রামশিলার পুত্র রামচাঁদ বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরে মোক্তারি করিয়া বেশ দু পয়সা অর্জন করিতেন এবং শ্রীযুক্ত ক্ষুদিরাম, নিধিরাম ও কানাইরামকে মাসিক কিছু অর্থ সাহায্যও করিতেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম মধ্যে মধ্যে ভাগিনেয়কে দেখিবার জন্যে মেদিনীপুরে উপস্থিত হইতেন। একবার তিনি মেদিনীপুর যাইবার জন্যে প্রায় 10 ঘটিকা পর্যন্ত অবিশ্রান্ত পথ চলিয়া একটি গ্রামে পৌঁছিলেন এবং তথাকার বিল্ব সকল নবীন পত্রাভরণে ভূষিত দেখিয়া মেদিনীপুর যাইবার কথা এককালে বিস্মিত হইলেন। তিনি গ্রাম হইতে একখানি নতুন ঝুড়ি ও একখানি গামছা ক্রয় করিয়া নবীন বিল্বপত্রে ঝুড়িটি পূর্ণ করিয়া ভিজা গামছাখানি উহার উপর চাপা দিয়া অপরাহ্ন প্রায় 3 ঘটিকার সময় কামারপুকুরে আসিয়া উপস্থিত হইলেন। বাটি পৌঁছাইয়াই শ্রীযুক্ত ক্ষুদিরাম স্নান সমাপনপূর্বক ওই পত্র সকল লইয়া মহানন্দে মহাদেব ও শীতলা মাতার বহুক্ষণ পর্যন্ত পূজা করিলেন। পরদিন প্রত্যূষে তিনি পুনরায় মেদিনীপুর যাত্রা করিলেন। এক দুই করিয়া ক্রমে কামারপুকুরে শ্রীযুক্ত ক্ষুদিরামের 6 বৎসর অতিবাহিত হইল। তাহার পুত্র রামকুমার ষোড়শ বর্ষে এবং কন্যা কাত্যায়নী একাদশ বর্ষে পদার্পণ করিল। কন্যা বিবাহযোগ্য হইয়াছে দেখিয়া তিনি এখন পাত্রের অনুসন্ধানে প্রবৃত্ত হইলেন এবং কামারপুকুরের উত্তর পশ্চিমে 1 ক্রোশ দূরে অবস্থিত আনুর গ্রামের কেনারাম বন্দ্যোপাধ্যায়কে কন্যা সম্প্রদানপূর্বক কেনারামের ভগিনীর সহিত নিজ পুত্র রামকুমারের উদ্বাহ কার্য সম্পন্ন করিলেন। রামকুমার নিকটবর্তী গ্রামের চতুষ্পাঠীতে ইতঃপূর্বে ব্যাকরণ ও সাহিত্য পাঠ সমাপ্ত করিয়া এখন স্মৃতিশাস্ত্র অধ্যয়ন করিতেছিলেন। ক্রমে আরও 3-4 বৎসর অতিক্রান্ত হইল এবং এই সময়ের মধ্যে রামকুমার স্মৃতি অধ্যয়ন সমাপন করিয়া সংসারের আর্থিক উন্নতিকল্পে যথাসাধ্য সাহায্য করিতে প্রবৃত্ত হইলেন। অনন্তর 1824 খ্রিস্টাব্দে শ্রীযুক্ত ক্ষুদিরাম পদব্রজে সেতুবন্ধ রামেশ্বর দর্শনে গমন করিলেন এবং দাক্ষিণাত্য প্রদেশের তীর্থ সকল পর্যটন করিয়া প্রায় 1 বৎসর পরে বাটিতে প্রত্যাগমন করিলেন। সেতুবন্ধ হইতে এই সময় তিনি একটি বাণলিঙ্গ কামার পুকুরে আনয়নপূর্বক নিত্য পূজা করিতে থাকেন। শ্রীমতী চন্দ্রাদেবী বহুকাল পর পুনরায় এই সময় গর্ভধারণ করিয়া 1826 খ্রিস্টাব্দে এক পুত্র প্রসব করেন। রামেশ্বর তীর্থ হইতে প্রত্যাগমন করিয়া এই পুত্রলাভ করিয়াছিলেন বলিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম পুত্রের নাম রাখিলেন রামেশ্বর। এই ঘটনার পর প্রায় 8 বৎসর কাল পর্যন্ত কামারপুকুরে এই দরিদ্র সংসারের জীবন প্রবাহ প্রায় সমভাবেই বহিয়াছিল। রামকুমার স্মৃতিশাস্ত্রের বিধান দিয়া এবং শান্তি সস্তানাদি কর্মে এখন কিছু উপার্জন করিতেছিলেন। সুতরাং এখন সংসারে আর পূর্বের ন্যায় কষ্ট ছিল না। শোনা যায়, শান্তি সস্তানাদি বিষয়ে রামকুমার দৈবী শক্তি লাভ করিয়াছিলেন এবং ভবিষ্যৎ বক্তা বলিয়াও তাহার এই কালে এতদ অঞ্চলে সামান্য প্রসিদ্ধি লাভ হইয়াছিল।
1835 খ্রিস্টাব্দে শ্রীযুক্ত ক্ষুদিরামের অন্তরে তীর্থদর্শনের প্রবল ইচ্ছা পুনঃ জাগিয়া উঠিল। 60 বৎসরে পদার্পণ করিলেও তিনি পদব্রজে গয়াধাম যাইতে সংকল্প করিলেন। উক্ত সালের প্রথম ভাগে তীর্থদর্শনে বহির্গত হইয়া প্রথমে বারাণসী ও তৎপরে গয়াধাম পরিদর্শন করিলেন। প্রথমোক্ত স্থানে বিশ্বনাথকে দর্শনান্তর যখন তিনি গয়াধাম পৌঁছালেন তখন চৈত্র মাস পড়িয়াছে। প্রায় এক মাস কাল তথায় অবস্থানপূর্বক তিনি যথাবিহিত ক্ষেত্র কার্য সকলের অনুষ্ঠান করিয়া পরিশেষে গদাধরের শ্রীপাদপদ্মে পিণ্ড প্রদান করিলেন। পিতৃঋণ যথাসাধ্য পরিশোধ করিয়া তিনি আজ নিশ্চিন্ত। রাত্রিকালে নিদ্রায় স্বপ্নাবেশে দেখিতে লাগিলেন তিনি যেন শ্রীমন্দিরে গদাধরের শ্রীপাদপদ্ম সম্মুখে পুনরায় পিতৃপুরুষ সকলের উদ্দেশ্যে পিণ্ড প্রদান করিতেছেন এবং তাহারা যেন দিব্য জ্যোতির্ময় শরীরে উহা সানন্দে গ্রহণপূর্বক তাহাকে আশীর্বাদ করিতেছেন। বহুকাল পরে তাহাদিগের দর্শন লাভ করিয়া ভক্তি গদগদ চিত্তে রোদন করিতে করিতে তিনি তাহাদিগের পাদস্পর্শ করিয়া প্রণাম করিতে লাগিলেন। পরক্ষণেই আবার দেখিতে পাইলেন যেন অদৃষ্টপূর্ব দিব্য জ্যোতিতে মন্দির পূর্ণ হইয়াছে এবং পিতৃপুরুষগণ সসম্ভ্রমে সংযতভাবে দুই পার্শ্বে করজোড়ে দণ্ডায়মান থাকিয়া মন্দির মধ্যে বিচিত্র সিংহাসনে সুখাসীন এক অদ্ভুত পুরুষের উপাসনা করিতেছেন। দেখিলেন নব দুর্বাদল শ্যাম জ্যোতির্মণ্ডিত তনু ওই পুরুষ স্নিগ্ধ প্রসন্ন দৃষ্টিতে তাহার দিকে অবলোকনপূর্বক হাস্যমুখে তাহাকে নিকটে যাইবার ইঙ্গিত করিতেছেন। যন্ত্রণায় পরিচালিত হইয়া তিনি যেন তাহার সম্মুখে উপস্থিত হইলেন এবং ভক্তি বিহ্বল চিত্তে দণ্ডবৎ প্রণামপূর্বক হৃদয়ের আবেগে কতক প্রকার স্তুতি ও বন্দনা করিতে লাগিলেন। দেখিলেন ওই দিব্যপুরুষ যেন তাহাতে পরিতুষ্ট হইয়া বিনা নিঃসনন্দী মধুর স্বরে তাহাকে বলিতে লাগিলেন, ক্ষুদিরাম, তোমার ভক্তিতে পরম প্রসন্ন হইয়াছি। পুত্ররূপে তোমার গৃহে অবতীর্ণ হইয়া আমি তোমার সেবা গ্রহণ করিব। স্বপ্নের অতীত ওই কথা শুনিয়া তাহার যেন আর আনন্দের অবধি রহিল না। কিন্তু পরক্ষণেই চিরদরিদ্র তিনি তাহাকে কি খাইতে দিবেন, কোথায় তাহাকে রাখিবেন ইত্যাদি ভাবিয়া গভীর বিষাদে পূর্ণ হইয়া রোদন করিতে করিতে তাহাকে বলিলেন, না না প্রভু, আমার এইরূপ সৌভাগ্যের প্রয়োজন নাই। কৃপা করিয়া আপনি যে আমাকে দর্শন দানে কৃতার্থ করিলেন এবং এইরূপ অভিপ্রায় প্রকাশ করিলেন, ইহাই আমার পক্ষে যথেষ্ট। সত্য সত্য পুত্র হইলে দরিদ্র আমি আপনার কি সেবা করিতে পারিব? ওই দিব্য পুরুষ যেন তাহার ঐরূপ করুণ বচন শুনিয়া অধিকতর প্রসন্ন হইলেন এবং বলিলেন, ভয় নাই ক্ষুদিরাম, তুমি যাহা প্রদান করিবে তাহাই আমি তৃপ্তির সহিত গ্রহণ করিব। আমার অভিলাষ পূরণ করিতে আপত্তি করিও না। বিস্মিত স্তম্ভিত পুলকিত ক্ষুদিরাম যেন সহসা জাগিয়া উঠিলেন।
তখন তাহার সর্বাঙ্গ স্বেদাক্ত হইয়াছে এবং এক অনির্বচনীয় উল্লাসে দেহ থরথর করিয়া কাঁপিতেছে। মনে হইল এখনও যেন সে দিব্যলোকে এবং স্বর্গীয় সৌরভে মন্দির কক্ষ পূর্ণ। ধীরে ধীরে তাহার যখন স্থূল জগতের জ্ঞান উপস্থিত হইল, তখন তিনি ভাবিতে লাগিলেন, দেব স্বপ্ন কখনো বৃথা যায় না, নিশ্চয়ই কোনো মহাপুরুষ তাহার গৃহে শীঘ্র জন্ম পরিগ্রহণ করিবেন। অনন্তর ওই অদ্ভুত স্বপ্নের সাফল্য পরীক্ষা না করিয়া কাহারও নিকট তদ্বিবরণ প্রকাশ করিবেন না, এইরূপ সংকল্প তিনি মনে মনে স্থির করিলেন এবং কয়েকদিন পর গয়াধাম হইতে বিদায় গ্রহণ করিয়া বৈশাখ মাসে কামারপুকুরে উপস্থিত হইলেন।